সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম। প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির বেলকনির মধ্যে টিন সিট করা হয়েছে, সো আপনি চাইলে আরসিসি ছাদ দিতে পারেন। এই বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। এটা হয়েছে এই বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে, কত টাকা হলে এই বাড়িটি করতে পারবেন, সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাড়িটির মধ্যে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। বেলকনির মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এই বাড়িটি সেমভাবে করতে পারেন। বেলকনির ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং বেলকনির উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে বেলকনির উপরে আরসিসি ছাদ দিতে পারেন। বেলকনির ডান পাশে করা হয়েছে পকেট বেডরুম। এটা হচ্ছে পকেট রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। পকেট রুমের উপরে টিন সিট করা হয়েছে। বাড়িটি করা হয়েছে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 12 ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র জাস্ট বেলকনির ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। বাড়িটির ডিজাইন সম্পূর্ণ দেখবেন। এই বাড়িটির সম্পূর্ণ কাজ কমপ্লিট। আজকের ভিডিওতে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 12 ফিট। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে। বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি যদি 2025 সালে সুন্দরভাবে একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে সবাইকে রিকোয়েস্ট করব এই বাড়িটি দেখতে পারেন। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কিচেন রুম। এই রুমটি কিচেন রুম হিসাবে ব্যবহার করা হবে। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে, আপনি চাইলে সেটা লোহার গ্রিল দিয়ে করতে পারেন। বাড়িটির বাম পাশে করা হয়েছে একটি ওয়াশরুম এবং একটি কমন টয়লেট, সেটা সবাই ব্যবহার করতে পারবে। বাড়িটির ভিতরে কোনো টয়লেট ওয়াশরুম করা হয়নি, সেটা বাড়ির বাম পাশে করা হয়েছে।
এখানে করা হয়েছে একটি ওয়াশরুম, ওয়াশরুমের ভিতর রয়েছে একটি টয়লেট। এটা হচ্ছে ওয়াশরুমের ভিতরের ডিজাইন। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 5 ফিট। ওয়াশরুমের ভিতরে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। বাড়িটির ডিজাইন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। বাড়িটির সালের মধ্যে লাল কালারের টিন ব্যবহার করা হয়েছে। সো আপনি চাইলে যে কোনো কোয়ালিটির কালার টিন দিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট এবং প্রস্থ 20 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম এবং রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির সামনে ব্যালকনি দিয়ে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে 13 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। ব্যালকনির ডান পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। এ রুমের দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এখানে করা হয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 12 ফিট। এখানে রয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে 16 ফিট এবং প্রস্থ 12 ফিট। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে তৃতীয় রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। দ্বিতীয় এবং তৃতীয় রুমের সাইজ সমানভাবে করা হয়েছে, সো আপনি চাইলে একটু ছোট বড় করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। বাড়িটির ড্রয়িং কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন দেখে নিব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামালের হিসাব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে 13,000। প্রতি পিস ইটের দাম 12 টাকা হলে 13,000 ইটের দাম লাগবে 1,56,000 টাকা। সিমেন্ট লাগবে 210 প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম 530 টাকা হলে 210 প্যাক সিমেন্টের দাম লাগবে 1,11,300 টাকা। বালি লাগবে 1200 ফুট। প্রতি ফুট বালির দাম 70 টাকা হলে 1200 ফুট বালির দাম লাগবে 84,000 টাকা। কুয়া লাগবে 400 ফুট। প্রতি ফুট কুয়ার দাম 120 টাকা হলে 400 ফুট কুয়ার দাম লাগবে 48,000 টাকা। রড লাগবে 350 কেজি। প্রতি কেজি রডের দাম 95 টাকা হলে 350 কেজি রডের দাম লাগবে 33,250 টাকা। এই বাড়িটির মধ্যে টিন সিট লাগবে 90,000 টাকা। টিনের সাথে কাঠ লাগবে 85,000 টাকা। 3.5 ফিট বাই 7 ফিট কাঠের দরজা লাগবে 2টি।
একটি দরজার দাম 20,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 40,000 টাকা। 2.5 ফিট বাই 7 ফিট কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম 10,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 20,000 টাকা। স্টিলের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম 5,000 টাকা হলে দুইটি দরজার দাম লাগবে 10,000 টাকা। একটি প্লাস্টিকের দরজা লাগবে 4,000 টাকা। তাই গ্লাসের জানালা লাগবে 6টি। একটি জানালার দাম গ্রিল এবং তাই গ্লাস সহ 12,000 টাকা হলে 6টি জানালার দাম লাগবে 72,000 টাকা। সামনে যে এসের মেন গেট করা হয়েছে, বারান্দার গ্রিল সহ লাগবে 50,000 টাকা। এই বাড়িটির মধ্যে টাইলস লাগবে 1,20,000 টাকা। ইলেকট্রিকের মালামাল লাগবে 30,000 টাকা। স্যানিটারির মালামাল লাগবে 40,000 টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রির বেতন লাগবে 1,50,000 টাকা। টিন মিস্ত্রির বেতন লাগবে 25,000 টাকা। ইলেকট্রিক মিস্ত্রির বেতন লাগবে 12,000 টাকা। স্যানিটারি মিস্ত্রির বেতন লাগবে 10,000 টাকা। টাইলস মিস্ত্রির বেতন লাগবে 40,000 টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো 11,90,550 টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি বাড়ি করতে পারবেন। এই বাড়িটির মধ্যে আরও কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী মালামাল একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু এই বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, তো আপনি চাইলে 2025 সালে এই বাড়িটি করতে পারেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিনশেড বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।